সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে বিশ্বের যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমরা আজ ঘুরতে ঘুরতে চলে এলাম কলারোয়া উপজেলাতে। এখানে একটি বিশাল পেঁয়াজ ক্ষেত, সাথে পটল চাষ তিনি করেন। তো আমরা সেই কৃষকের সাথে আমরা আপনাদের পরিচয় করাবো এবং পটল চাষ এবং এই যে পেঁয়াজ এবং তার সাথে রসুন চাষ কিভাবে করছেন সেই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনায় আসব। তো সম্মানিত দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি সেই কৃষকের কাছে। সম্মানিত দর্শক, আমরা যে কৃষকের কথা আপনাদের বলছিলাম কলারোয়া উপজেলার, আমরা সেই কৃষকের সাথে আপনাদের এখন পরিচয় করাবো। ভাইজান, আপনার নামটা কি?
মোহাম্মদ আজগর আলী,
আজগর আলী। এই এই যে এলাকায় আপনি দাঁড়িয়ে আছেন, এই এলাকাটার নাম কি?
সোনাবাড়িয়া।
সোনাবাড়িয়া। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনি যৌথভাবে পেঁয়াজ, এই যে এটা কি রসুন?
রসুন,
রসুন, এটা এটা কি গাছ?
ও পটল,
এটা পটল। পটল, রসুন এবং এটা কি কি পেঁয়াজ?
ওটা পেঁয়াজ কাঠ, ওটা বাতি পেঁয়াজ,
বাতি পেঁয়াজ। আর এই যে আপনি পেঁয়াজ তুলেছেন ওটা কাঠ পেঁয়াজ।
ওটা কাঠ কাঠ পেঁয়াজ,
তো এই কাঠ পেঁয়াজ অলরেডি আপনি তুলে ফেলেছেন, ভাতি পেঁয়াজ থাকছে, রসুন থাকছে এবং পটল থাকছে।
হুম হ্যাঁ,
আমাদের পটল সম্পর্কে একটু বলুন। এই যে পটল আপনি লাগাইছেন, এটা কতটুকু জায়গা?
এটা এক বিঘি ছয় কাঠা দেওয়া।
এই এক বিঘে ছয় কাঠা জায়গাতে পটল লাগাইছেন,
ওতে লত নেই, লত নেই লাগে লাগাই
লতগুলো পোতেন। তো সেটা ক মাস পরে ফোটের এটা অলরেডি ফুল তো চলে আসছে,
ওটা। হ্যাঁ, এটা দেখা যায় আপনার ওই বারো থেকে চোদ্দ দিনের মধ্যে চারা ক্লিয়ার হয়ে যায়,
বারো থেকে চোদ্দ দিনের ভিতরে গাছ লেগে যায়, লেগে যায়।
চারা রোপণ হয়ে যায়, রোপণ যায়।
আচ্ছা, কতদিন পরে ফল আসে?
এটা দেখা যায় আপনার দুই মাস পরে ফল আসে।
দুই মাস পরে ফল আসে।
হ্যাঁ,
তো এটা চাষ করার প্রক্রিয়াটা কি আপনাদের একটু বলেন, কিভাবে মই দেন, কিভাবে চাষ করেন?
ও আমরা মই চাষ করিয়ে তো সার মাটি দিয়ে জৈব সার টার দিয়ে সমস্ত দিয়ে মানে চাষ করি। চাষ করিয়ে তো ফস পটাশ ফসফেট ইউরিয়া দিয়ে চাষ করিয়ে আমরা পিলিয়ে সুন্দরভাবে পিলি করি, পিলি করিয়ে এই জিনিসটা রোপণ করি।
আচ্ছা, এই পটলের এই যে ফল পরাগায়ন হয়, এই পরাগায়নটা কিভাবে হয় আমাদেরকে একটু দেখান তো।
এই দেখেন আমি দেখাচ্ছি, এই যে ফুল, এই যে ফুল তো আমি এই দেখেন আমি পটলটা ভাঙছি, আমি দেখাচ্ছি।
হুম,
এটা এই হলো আমার মদ্দা ফুল, বুঝছেন? এটা হলো মদ্দা ফুলের আলাদা একটা ফল। এটা এখানে কোনো মহিলা গাছ নেই। হ্যাঁ, এবারে আমি এই ফুলটা এই দেখেন এই হাতে করে ভাঙছি, ভাঙিয়ে আমি এবারে আপনার এই এই ফুলের মাথায় যে এই যে এর ইসে, হ্যাঁ এই যে এই যে এটা ইসে, হ্যাঁ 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 এই পুরুষ পুরুষটা ভেঙে নিয়ে এই যে পুরুষটা ভেঙে দিলাম আমি, হ্যাঁ নিয়ে এই মহিলার এই যে এই মাথায় যে রয়েছে এটা আমি এই রোপণ করছি, এইটা আমার হরমোন হয়ে যাচ্ছে।
আচ্ছা, পুরুষটার সাথে মহিলার সংমিশ্রণ ঘটাচ্ছেন। আচ্ছা, এই পরাগায়নের ফলে এখানে আপনাকে সুন্দর একটা ফল আশা করছেন।
হ্যাঁ একদম। ও যেটাই আমি
তো বিঘা প্রতি কতটা ফল আসতে পারে?
বিঘা প্রতি বিশ মধ্যম ফল সব সপ্তাহ
পটল বিশ মণ না, আপনি পটলটা কখন বিশ মণ পান?
আমি কথা এখান থেকে যখন পুরো ধরন হবে দেখা যাবে কাঠের থেকে এক মণ ফল আমরা পাবো,
আচ্ছা, এক কাটায় এক মণ ফল পাবেন।
এক মণ ফল, তাও সপ্তাহে সাত দিন, সাত দিন
সপ্তাহে সাত দিনই তুলতে হবে, সাত দিনই তুলতে হবে।
সাত দিন তুলতে হবে, সাত দিন অন্তত তোলা লাগবে।
আচ্ছা, রসুনটা সম্পর্কে আমাদের একটু বলুন। পটল তো শুনলাম, এই যে রসুন আপনারা এই চাষ, কতটা রসুন আপনারা এখানে লাগাইছেন? এই যে এই যে রসুনটা আপনারা যে লাগাইছেন, জি, একটা করে কয় না, একটা ক একটা ক লাগাইছেন, কতটা লাগাইছেন এই এলাকাটায়?
রসুন এই ওই একটা করে ওই একটা করে ভাটির একটা ক
মোটামুটি অনেক জায়গা। তো এই যে আপনি রসুনটা লাগাইলেন, কত কেজি রসুন লাগাইছেন?
ওই কেজি পনেরো রসুন।
পনেরো কেজির মতন রসুন লাগাইছেন। আর এই যে ভাতি পেঁয়াজের চারা রোপণ করেছেন না ইয়ে করেছেন?
ও আমি ভাতি পেঁয়াজ ওই আমার খেতে ফেলেছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ফেলিয়ে ওই চারা ওই পাশে দেখি ওই ধারায় ওই লাগাইছি আমি, বীজ পালা তৈরি করি ওই আমার এই এটা আমি মানে দেখা যায় ওই দুই ধার দিয়ে লাইন কি লাগাইছি, নিংড়ে নিয়ে দেখা দেয় এটা লাগাইছি।
জি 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 জি, বীজতলা তৈরি করেছেন। আমাদের আর একটু বলেন যে এই যে পনেরো কেজি রসুন আপনি রোপণ করেছেন, এই পনেরো কেজি থেকে কত মণ রসুন পাওয়ার আশা করছেন? বিশ মণ পাবেন। সম্মানিত দর্শক, পটল চাষ করেছেন এবং সেই সাথে তিনি রসুন চাষ করেছেন এবং তার কানা দিয়ে আবার তিনি বাতি পেঁয়াজ চাষ করেছেন। কিছু আপনারা দেখেন, কিছু পেঁয়াজ অলরেডি তোলা হয়েছে। কতটা রোপণ করেছিলেন?
এটা আমি ধরেন পঁচিশ কাঠা জমিতে আমার রোপণ করা যাবে এখন।
এক মণ। তো এখন এই পেঁয়াজ কত করে বিয়ে করেছেন?
এখন আমি দাম পাচ্ছি না তো, ধরেন বত্রিশ টাকা দাম পাচ্ছি এক বিঘে, ধরেন দশ কেজি এই এক মন পেঁয়াজ পুঁতলি নিম্নপক্ষে বিশ মনের ধারা পাওয়া যাবে, বিশ থেকে বিশ থেকে তিরিশ মন মতো পাওয়া যায়।
লাভবান হবেন?
হ্যাঁ, লাভবান লাভবান ইনশাল্লাহ আমি সবসময় হই। আমি ছাব্বিশ বছর তরকারি চাষ করি, লাভবান আমি হই
সম্মানিত দর্শক, একজন প্রবীণ কৃষক, তিনি ছাব্বিশ বছর ধরে তার নিজস্ব জায়গাতে, আপনার নিজস্ব জায়গাতে তিনি এই ছাব্বিশটি বছর ধরে তিনি পেঁয়াজ, অন্য অন্য শাকসবজি, পটল যখন যে সিজনে আসে ঠিক সেই সিজনে সেই ধরনের চাষ তিনি করেন।
নিজস্ব।
তবে এই শীতের মৌসুমে মূলত এখন পেঁয়াজের যে প্রচুর চাহিদা, সেই চাহিদা কিন্তু পরে তিনি ভরসা করে কিন্তু এবার তিনি মানে পেঁয়াজ রসুন চাষ করেছেন। ইতিমধ্যে পেঁয়াজ তারা তুলে ফেলেছেন, বত্রিশ টাকা করে পাইকারি হিসাবে কেজি দরে তারা বিক্রি করছেন। এখন আমরা যদি বত্রিশ টাকা করে বিক্রি করার পরেও কিন্তু কৃষকদের লাভ থাকছে, কিন্তু মধ্যস্বত্বভোগীরা সেই কৃষকদের কাছ থেকে সেই পেঁয়াজটা ক্রয় করে তারা কিন্তু ষাট টাকা পঞ্চাশ টাকা দরে বিক্রি করছে। এই কৃষকদের মধ্যস্বত্বভুক্তির কারণেই কৃষকরা কিন্তু লাভ হয়, কিন্তু সেভাবে হয় না। যদি সরাসরি সরকার কৃষকদের কাছ থেকে ক্রয় করত বা সরাসরি এনারা যদি ডাইরেক্ট মানে যারা ক্রয় করে তাদের কাছ থেকে যদি বিক্রি করতে পারতো, তাহলে কিন্তু আরও বেশি তার লাভবান হতো।
এটা আমি পাঁচ কেজি আলু রোপণ করেছি ওই এই আমার নিজস্ব খাওয়ার জন্য। এই যে পাঁচ কেজি আলু আমি রোপণ করেছি। এটা
কত টাকা কেজি করে আলু রোপণ করেছিলেন
এইটা আপনার আমি পঁচানব্বই টাকা কেজি,
কেজি? অথচ এখন তো বাজারে পনেরো টাকা বিশ টাকা, পনেরো টাকা বিশ টাকা কেজি।
পনেরো টাকা পনেরো টাকা
তাহলে এইখানে তো একটা বড় সমস্যা আসলে তৈরি হচ্ছে। তো আমরা পঁচানব্বই টাকা বীজ আলু কিনে যদি একজন কৃষক পনেরো টাকা থেকে বিশ টাকার মধ্যে বিক্রি করে, তাহলে কিন্তু সেই কৃষক আগামীতে আর আলু লাগাবে না। এই যে ব্যাপক লস হচ্ছে, এটা কি পদ্ধতি বলে? মাচিং পদ্ধতি।
মাদক পদ্ধতি। এটা আমার কি ভিতরে ঘাস হবে না, বুঝছেন? আমি আমার এই কৃষক বাগান কৃষক তো ঘাস হবে না, এর ভিতরে ঘাস হবে না।
আচ্ছা, হ্যাঁ,
এটা আমার মানে ওটা পরিষ্কার করা লাগবে না, ওর ফলে ঘাসই আমার হবে না।
মানে যৌথ থাকবে, মানে একবার একবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঘাস এর ভিতরে আমার ঘাস কোনো রোপণ করতে হবে না।
সার তো দিয়েই তারপরে করেছেন, এই এক এক দেওয়াতেই শেষ শেষ।
সার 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 শেষ। হ্যাঁ,
কি কি সার দিয়েছেন?
এতে পটাশ ফসফেট, হ্যাঁ, জৈব সার, বোরন পাউডার, তারপরে আপনার এই বোরন দিছি, পটাশ ফসফেট, এগুলো সম্পূর্ণ আমি দিছি।
জি, আচ্ছা, এই যে সবগুলো আপনি দিয়ে একেবারে চাষ করে আপনি এটাকে আর দ্বিতীয়বার যাতে নিড়ানি দেওয়া না লাগে এবং দ্বিতীয়বার যাতে পানি না দেওয়া লাগে, সেটা পানি শোধন করে রাখতে পারবে, এই জন্য আপনি এই পদ্ধতিটা করেছেন।
হ্যাঁ,
এই পদ্ধতির নাম কি বললেন?
এটা হইলো হ্যাঁ
মাচিং পদ্ধতি। কলারোয়া যে কৃষি অফিসার আপনাদের এই যে বাগান পরিদর্শন এসে না ওখান থেকেই পরামর্শ দিচ্ছে
না ওই আমাদের কৃষি অফিসার মানে মিলন, এটা আমাকে আমাকে ওয়ার্ড কৃষি অফিসার যে মানে এই মিলন হোসেন, হ্যাঁ, পরামর্শ বা আমাদের পুলিশ তারা সকল দিয়েছে বা সার মাটি দিয়েছে, আবার সরকারি পয়সা পাইছি।
আইছিলেন মিলন হোসেন, তিনি আপনাকে এই পরামর্শ দিচ্ছেন, সরকারিভাবে পাইছেন। এই এই যে কুলের চারাগুলো আপনারা পেয়েছেন, এগুলো সরকারিভাবে আপনার ওয়ার্ডের যিনি কৃষি অফিসার আছেন মিলন হোসেন, তিনি তার পরামর্শে কিন্তু তিনি এই কুলবরই যেটা সেটা আপনি তিনি করছেন। এবং এই যে বেগুনের চারা আপনি কি এবছর প্রথম করেছেন, এর আগেও করতেন?
আমি ছাব্বিশ বছর চাষ করি বেগুনের।
চাষ করেন, কেমন লাভবান? এই ছাব্বিশ বছর আপনি ধরে এই বেগুন চাষ করছেন, প্রতি বছর মোটামুটি ভালো একটা বেনিফিট পান?
হ্যাঁ, বেগুনি যে টাকা হয়, হ্যাঁ।
বেনিফিট পান। জি, পেঁয়াজের চাষ হয়েছে প্রচুর পরিমাণে, এখানে বেগুনের চাষ প্রচুর পরিমাণে। একজন কৃষক পঁচিশটি বছর ধরে, ছাব্বিশটি বছর ধরে কাজটা কৃষিকাজ করছেন। এই যে কৃষিকাজ করা আর কর্মকাণ্ড, তিনি কিন্তু আমাদেরকে উৎসাহিত কেন হচ্ছেন? তিনি বারবার লাভবান হন প্রচুর পরিমাণে বেগুন চাষ করে তিনি প্রচুর পরিমাণে লাভ হচ্ছেন।